আরো
শেষ।
কত চকলেট!
একটা ছুটি, দুটো, তিনটে। তো গাইস ফাইনালি ঘরের মধ্যে চলে এসেছে। So guys happy chocolate day. আজকের ভিডিও আমি এখান থেকে শুরু করলাম, ইন্ট্রো একটু পরে দিয়ে দেবো, দেন এখন ভিডিওটা শুরু করছি। এই যে আমাদের বাড়িতে অনেক অতিথি এসেছে, দাও
Happy chocolate day. Thank you.
একে দেওয়া হয়ে গেছে। তুমি হাই করো, হাই করো, হাই হাই বলো, hi hi, subscribe, do subscribe. চলো নেক্সট।
আর মানে জল দিতে
কেন ওই যে একটা দেখো ভিডিও করলো, লিজা আইফোন ভাঙছে, ভেঙে ফেললো ওই যে ফোনটা ছুঁড়ে, ওটা আমার ঘরে ফ্ল্যাট, আমি বুদ্ধি দিয়ে করাই।
এটা হচ্ছে আবেগ। Thank you, thank you so much. এই যেটা হচ্ছে আবেগ আর লিজা। হ্যাঁ, ওইটা লিজাদের বয়ফ্রেন্ড।
আমাকে কেউ দিল না। Happy chocolate day guys, to me happy chocolate day.
নিস না দি, নিস না, অনেক অপমান করেছে দি আজকে, অনেক
আরে ধরো, আরে না নিলে কিন্তু মিস। ছোট থেকেই শুরু, ছোট থেকে কিন্তু শুরু। কালকে দশ টাকার ফুল দিয়ে শুরু করেছিলাম, আজকে কুড়ি টাকার দিয়ে শুরু করলাম। না নিলে কিন্তু মিস।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
Happy chocolate day, না নিলে কিন্তু ভাই পরের কিন্তু মিস হয়ে যাবে।
খালি চকলেট আচ্ছা
না, আরে Happy chocolate day
chocolate দে, chocolate দে,
দে,
এ বাবা, ও কাঁদছে, বলছে ওকে কেন দেয়নি?
Happy chocolate day.
হ্যাঁ ঠিক, আমার মেয়ে কিন্তু এদিক থেকে একটু হিংসুট আছে।
আজকের গাইস চকলেট ডে সেলিব্রেশন শেষ, আজকের ভিডিও শেষ। যেখানে রিল স্টার সব চলে এসেছে, এখন সবাই এখানে রিলসের জন্য স্টেপ তুলছে যে কি কি কিভাবে করা যায়। হ্যাঁ ওয়ান টু, তারপর তারপর গাইস এইগুলো তোমরা দেখতে পারো একটু পরে ইনস্টাগ্রামে, বুঝতে পেরেছো গাইস?
ভিডিওটা শুরু করার আগে আজকে তোমাদের আমি একটা গেমিং অ্যাপ্লিকেশনের সঙ্গে পরিচয় করাবো, যার নাম লোটাস থ্রি সিক্সটি ফাইভ। আর এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর হলো নওয়াজুদ্দিন সিদ্দিকী, কাজল আগরওয়াল এবং উর্বশী রাটেলা। আর এটি প্রাচীন গেমের মধ্যে একটি, আর এটি দু হাজার পনেরো থেকে ইন্ডিয়ায় অ্যাভেলেবেল আছে। তাছাড়া এখানে তোমরা ক্রিকেট, ফুটবল, টেনিস এর আপডেট পাবে। আর তোমরা এখানে হাজার প্লাসেরও বেশি গেম খেলতে পারবে আর পুরস্কারও জিততে পারবে। এই প্ল্যাটফর্মে তোমরা অফার এবং প্রমোশনও পাবে। তাছাড়া এখানে twenty four by seven customer service available. তাহলে আর কিসের অপেক্ষা করছো? এখনই যাও খেলো আর যেত iPhone thirteen, Royal Enfield, Samsung Galaxy S twenty two Ultra. যাও বড় বড় গিফট এবং বোনাস আর অফারের সঙ্গে লাভ ওঠাও।
যাই গাইস ফাইনালি চলে এসেছি চকলেটের দোকান, আর এখান থেকে এখন চকলেট নেব। এখানে যা চকলেট আছে সব টোটাল সব চকলেটটা নেবো, নিচেরগুলো নিচ্ছে না কারণ এগুলো অতিরিক্ত বড় বড়, এত দিয়ে লাভ নেই, ঠিক আছে? তো যাই হোক এখানে সব চকলেট দেবো, দেন বাড়িতে গিয়ে আবার সারপ্রাইজ দেবো, রিয়াকশান কী হবে সেগুলো আমি এক্সাইটমেন্ট। আর এখন বাজে রাত্রি প্রায় সাড়ে দশটা, ঠিক আছে। তো এখন আমি একা এসেছি, দেখতে পাচ্ছ কেউ নেই, রাস্তা পুরো শুনশান। যাই হোক, একটা দোকান খোলা রয়েছে, এখন এখান থেকে এগুলো নেব, নিয়ে দেন বাড়িতে গিয়ে ভিডিওটা কন্টিনিউ করবো। তার আগে দেখি কত কি হচ্ছে না হচ্ছে, তো চলো। তো যাই হোক, এখানে এতটা হয়ে গেছে, এখন ওখানে সব কাউন্টিং হচ্ছে যে কতটা কি নেওয়া হচ্ছে। তো এখন অনেক নিতে হবে, অনেক অনেক, যেহেতু বাড়িতে অনেক জন। যাই হোক দেখতে পাচ্ছ গাইস কতটা নিয়েছি, ঠিক আছে। তো তো যাই হোক, <laughs> তখন নিচ্ছিলে না দশ টাকার, এখন কি হবে? দশ টাকার নিচ্ছিলিস না
দেখতে পাচ্ছি না কোথাও, ওই যে প্লাস্টিক পিছনে।
কি?
আয়নায় রিফ্লেক্ট হচ্ছে।
যা ওইদিকে যা, যা ওইদিকে যা, এদিকে ঘর আসবি না। Happy chocolate day.
Happy chocolate day.
আমার গায়ে অঙ্গ প্রত্যঙ্গে চকলেটে ভরা ভরা রয়েছে, তুমি যদি খুঁজে বার করতে পারো, যে কটা বার করতে পারো সে কটা তোমার।
হুম,
তাই হবে চকলেট ডে গাইস। দেখি
কুত্তার মতন আওয়াজ হচ্ছে। কিরকম আওয়াজ হচ্ছে? ও
একটা একটা করে বার করো,
সোনু,
একটা একটা করে বার করো।
ইয়ে কত চকলেট! কোথা দিয়ে যাবো?
কোথা দিয়ে যাবে খুঁজে পাচ্ছে না গাইস, কোথা দিয়ে যাবে।
আর নাই, টাইম ওভার।
ও কত
এখনো আছে, এখনো আছে,
কোথায়? ইয়ে আরো ইয়ে কত চকলেট,
শেষ। কেমন লাগলো?
অনেক খুশি।
সব চকলেট গুলো হাতে নে।
এইটাই
কেমন লাগলো?
অনেক খুশি, অনেক খুশি।
হয়েছে?
হ্যাঁ,
এবার নেক্সট ছুটির পালা। তো গাইস ফাইনালি দেখতে পাচ্ছ আমার পাশে কিউট বড় বউ চলে এসেছে।
এখন না বলবো।
তো এদিক থেকে ক্যামেরা করতে হবে, কারণ লাইটটা এদিক রয়েছে।
তো তার আগে জানাই
Happy chocolate.
happy chocolate day, happy chocolate day. তোমার দুজনে একটা গেম আছে।
বলো।
আমার এই খাটে ম্যাক্সিমাম পনেরোটা চকলেট রয়েছে, ঠিক আছে?
হুম,
তো কোথায় কোথায় রয়েছে আমি জানি না, তোমাদেরকে খুঁজে বার করতে হবে যে কোথায় চকলেট লুকানো আছে। বালিশের মধ্যে হোক, কাঁথার তলায় হোক, কম্বলের তলায় হোক রয়েছে। তো
টাইম দেবা, ওই টাইমের মধ্যে বার করতে হবে, কে কটা বার করে তাই
হ্যাঁ, এখানে হচ্ছে তিরিশ সেকেন্ড টাইম দেবো আমি।
টাইমার লাগাও, কে কটা বার।
তিরিশ সেকেন্ডের মধ্যে যে কটা যে বার করতে পারবে।
ও দেখছে, ছুটি দেখছে।
না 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 না, এই বালিশের তলায় হাত দিয়ে সুমিত বুঝতে পেরে গেছে। যাই হোক, না শাস্তি কিছু নেই, যে যে কটা দিত তার তার সেই তার ভাগ্যে সেই কটা চকলেট দিত, চকলেট সে কটা।
শাস্তি শাস্তি কি আছে?
রেডি?
খাবো খাবো তাড়াতাড়ি।
তিরিশ সেকেন্ড।
দাঁড়াও দাঁড়াও, টাইমারটা লাগাও, বলবা তো এরকম অবস্থা।
Three, ready, three.
Three, two, one.
একটা, ছুটি দুটো, তিনটে,
তাড়াতাড়ি কর পাগলা।
এই সুমিত তো সব পেয়ে গেল।
আরো আছে, আরো আছে, আরো আছে, আরো আছে, আরো আছে, এখনো আছে, এখনো আছে, এখনো আছে।
ইয়ে।
আর নেই, আর নেই, আর নেই, আর নেই। পঞ্চাশ সেকেন্ড হয়ে গেছে, পঞ্চাশ সেকেন্ড, পঞ্চাশ সেকেন্ড।
গাইস আমার বিছানার অবস্থা।
কয়টা বেজে দেখো,
কটা পেয়েছে?
কুড়ায় চুট্টিটা মেরে ধরে নিয়ে নিচ্ছে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আরে পেয়েছে এক দুই তিন চার পাঁচ ছটা।
পাঁচটা।
আরে না, আমি আরো পেয়েছিলাম।
তো আজকের উইন সুমিত, মেরে মুড়ে জিতলো।
আমারটা আমার
মেরে না, মেরে মেরেই একটা নিচে এই যে কই বেকারি গেছে কই
এই যে এই যে
দুটো দুটো নিয়ে তো জোর করে।
দুটো না, এই যে এইটা, এই একটাই।
ওইটা আমার সঙ্গে খেলছিল।
তো গাইস চলো ফিরে আসছি একটু বাদে। তো গাইস সবাইকে দেওয়া হয়ে গেছে চকলেট। এখন এই চকলেটগুলো রয়েছে যে সোনাইকে দেবো, তার জন্য এখানে একটা সারপ্রাইজ করছি। সেটা ও দেখে বুঝতেই পারবে বা ওর কি রিয়াকশন আসে সেটাই দেখবো। যাই হোক, এখানে ঘরের মধ্যে রয়েছে অনন্যা, ছুট্টি, টামটাম, সুমিত আর হামি।
কি লিখেছি অবশ্যই বুঝতেই পারছো, এটা নতুন করে বলার কিছু প্রয়োজন নেই। তো সব সব এরা আমাকে হেল্প করেছে, thank you so much এত সুন্দর হেল্প করার জন্য। তো যাই হোক, এই একটা দিয়ে আপাতত দেবো, আর ওকে নিয়ে আসবো ঘরের মধ্যে, নিয়ে এসে দেখবো রিয়াকশানটা ঠিক কি কি থাক। আসো সুমিত।
দাঁড়া।
তো গাইস ফাইনালি ঘরের মধ্যে চলে এসেছে।
উঠবো, খাটে উঠবো।
না উঠতে হবে না, মানে হাত না, হাত হাত করতে। Happy chocolate day,
Happy chocolate day. Thank you.
সব চকলেট যাও, ভাঙবে না, আগে থামলে নেবো তারপরে ভাঙবে।
কিতনা চকলেট, এই সব আমার।
সব তোর। এটা
খুব সুন্দর, thank you.
তুই আসবি, তুই আসবি। এত কথা কথা এতক্ষণ ওকে নেওয়া যাবে না, ওকে নেওয়া যাবে না গাইস, ও হলে আসলে হলুদ দিয়ে দেবে। কেমন লাগছে বল?
খুব খুব ভালো চল প্যান্ট পরে আসবি তাহলে, চল। মানে
এদিকে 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 আসো, অনন্যা আসো আসো আসো। আরে এই যে I love you, তুমি you.
No,
হ্যাঁ,
আমার এত ভালো লাগছে যে আমি বলে বোঝাতে পারবো না যে আমার এত ভালো লাগছে। অনেকে হয় যখন প্রেম করে রিলেশনে থাকে তখন এই সারপ্রাইজ গুলো দেয়, কিন্তু বিয়ের দু বছর
প্রেম করার টাইমে পর গাইস এসব করিনি আমি।
অনন্যা পাঁচশো
তখন টাকা ছিল না,
হরাবো।
ইয়া ইয়া
সরে তো।
যখন প্রেম করতাম তখন ওর সামর্থ্য ছিল না যে ও চাইলেও দিতে পারতো না। তো এখন হয় সামর্থ্য হয়েছে, তো
কাকিমা রয়েছে, এই কাকিমা রয়েছে।
কাকিমা কিছু আইফোন
ও কোনো ব্যাপার না, My dear.
তো সত্যি আমি খুব লাকি যে এরকম হাজবেন্ড পেয়েছি যে আমাকে এত ভালোবাসে। সে মানুষ হয় শুধু ভ্যালেন্টাইন্স ডে একটা সেলিব্রেশন করে, একটা গিফট দিয়ে দেয়, আর ও আজকে যে চলছে যে কটা ডে, একটা দিনে আমি ওকে রোজ ডে দিন রোজ দিয়েছি, বাকি দিনগুলো ও আমাকে সারপ্রাইজ দিয়ে গেল। যেমন এই রিংটা দিল কালকে, আজকে আবার এত চকলেট দিল। তো সত্যি আমি খুব লাকি।
আবার ভ্যালেন্টাইন্স চোদ্দ তারিখে, এই আবার চোদ্দ তারিখে ভ্যালেন্টাইন্স।
গাইস চলো আবার একটু পরে আসছি। তো যাই হোক গাইস, ফাইনালি দেখতে পাচ্ছ সব চকলেট এক জায়গায় করা হয়ে গেছে। ওদেরটা ওদের কাছে রয়েছে, এদেরটা ওদের কাছে রয়েছে, সুমিতেরটা সুমিতের কাছে, আর তামতামের জন্য অল। তামতাম তুমি একটু শুয়ে পড়ো তো, তুমি
বছর খানেকের চকলেট হয়ে গেছে। কত ভাগ্য দেখ তোর।
চকলেট দে, চকলেট দে।
আমরা এক টাকার চকলেট খেতাম, আর তুই দেখ।
আরে শুয়ে পড় না, চকলেট তোর, শুয়ে পড়, সব চকলেট তোর।
একটা চাও দাও, দেখো
আমাকে একটা দাও, আমার একটা চকলেট দাও তামতাম, একটা দাও।
সবচেয়ে ছোট
ছোট ছোট, আরে বড় দাও, বড় বড় বড়। হ্যাঁ এটা।
একটা মাম দিয়ে এসো, একটা মাম দিয়ে এসো।
আর আমারটা একটা চকলেট দাও। এটা সুমিতকে দাও, সুমিতকে দাও, পাপাকে দাও, পাপাকে দাও, পাপাকে দাও।
তোমার আশাতে এই পথ যাওয়া যে আমার ভালো লাগে, এত আলো আর এত খুশি যে আমি দেখিনি
দাও, একটা মাকে দাও, একটা মাকে দাও,
আমাকে মাম্মা, মামাকে ছাড়ো ছাড়ো ওকে ছাড়ো, আমাকে তো মা
আগে। হাত বাড়ালে সামনে তুমি।
একটা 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 মাম্মামকে দাও, সোনাই মাম্মামকে দাও, সোনাই সোনাই মাম্মামকে। যাও যাও যাও, একটু যাও।
মাম্মাম, মাম্মামকে ডাক দাও।
ডাকো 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 ডাকো।
বলো মা ডাকছে পরিষ্কার।
ও
না অনন্যা,
মাম্মাম ডাকতে পারে
না, ও ওর মাকে
অনন্যা তোমাকে ডাকছে, অনন্যাকে ডাক, অনন্যা অনন্যা।
ও বাবা, বাবা বলে না, ও বাবা।
আমাকে দিয়েছো তোমার।
গাইস রোজ ডের দিন এরকমভাবে সবাইকে রোজ দিল, চকলেট ডের দিনে ও সবাইকে এভাবে চকলেট দিল। তো যাই হোক, এখন আর ভিডিওটা কন্টিনিউ করছি না। তোমাদের ভিডিওটা অবশ্যই কেমন লাগলো অবশ্যই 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 কমেন্ট করে বলো। তুই কি তুই কিছু বল, আমি তোকে এত কিছু করলাম, আর কিছু?
বললাম তো আমার খুব ভালো লেগেছে। ফার্স্ট টাইম আমি এত চকলেট পেয়েছি, তার সঙ্গে সারপ্রাইজও। সারপ্রাইজ আমি পাই মাঝে মাঝেই, কারণ বরটা অনেক স্পেশাল, তো তাই স্পেশাল বউকে রোজ রোজই সারপ্রাইজ দেয়। তো ফার্স্ট টাইম চকলেট সারপ্রাইজ পেলাম, thank you.
কালকে কালকে তোর পিছনে যেটা রয়েছে ওইটা ওইটা আমাকে দিবি তো?
টেডি, হ্যাঁ কালকে তোমার একটা টেডি কিনে দেবো আমি, তাও দেবো।
আমি তো পছন্দ করি না। কিস ডের দিন দিস আমাকে।
কাকিমা রয়েছে।
আর কাকিমা তো প্রেম করে বিয়ে করেছে, তাই কি হয়েছে?
সবাই এখন মাই ডিয়ার বাবা মা কাকিমা কাকু সবাই।
সব সব গাইস এখন আমার কাকিমা এখন বান্ধবী হয়ে গেছে। যাই গাইস, এখন বাজে রাত প্রায় একটা মতন, আর অলরেডি এই যে এই যে একটা এই একটা একটা তো কালকে দিতে পারবো না, তার জন্য এখন তো সবাইকে নতুন আমি কিনে রেখেছিলাম অনেকদিন আগে থেকে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, বলো তোমার বার্থডে টেডি দেখি তোমার তামতাম কিনে রেখেছিল।
Happy teddy day,
Thank you.
happy teddy day Tamtam, happy teddy day. এ তামতাম কি খুশি। Happy teddy day,
Thank you আমার মেয়ের টেডি আমাকে দেওয়ার জন্য, পয়সা বাঁচানোর জন্য।
ওই একটা রয়েছে বুলেটের জন্য।
এ আমি
happy teddy day.
Thank you.
আরো আছে, আরো আছে।
আরো আছে গাইস, আমার বাড়িতে কিনতে লাগবে না বুঝলে গাইস, প্রচুর আছে। আচ্ছা নাই, Happy teddy day.
Thank you. কিন্তু আমার আমার ওপরেরটা নামাতে হচ্ছে।
চুমু দে একটা, চুমু দে। তো যাই হোক গাইস, আজকের ভিডিও আমি এখানে শেষ করব। তোমাদেরকে জানাই happy teddy day and chocolate day কেমন কাটিয়েছো অবশ্যই কমেন্ট করে বলো। আমিও অনেক খুব ভালো কাটিয়েছি, ওরাও সবাই মোটামুটি খুব ভালো কাটিয়েছে। তারপর ওদেরকে জিজ্ঞেস করুন চকলেট ডে কেমন কাটলো, চকলেট ডে কেমন কাটলো।
আমার স্পেশালি খুব ভালো কেটেছে।
এখন একটার সময় থালা বাসন মাজা যাচ্ছে, কারণ কালকে আমরা চলে যাচ্ছি পান্ডুয়া। পান্ডুয়া কোথায় জানো, কোন লাইনে? হুগলি, Bardhaman লাইনে, বর্ধমান লাইনে।
Bardhaman.
অনেক দূর গাই।
তো কালকে আমরা যাচ্ছি, সকাল সকাল উঠে আমাদের যেতে হবে। যখন ভিডিও দেখছো অলরেডি তখন আমরা ট্রেনে ট্রেনে থাকবো। যাই হোক, ওখানে কোনো সাবস্ক্রাইবার থাকলে অবশ্যই দেখা হয়ে যাবে। যাই হোক, তোমার আজকে চকলেটটা কেমন কাটলো?
ভালো, আমার বিশাল ভালো কেটেছে।
তোমার
অনেক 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 ভালো, অনেক স্পেশাল।
You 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 ও তো চকলেট খাওয়ার নেশায় তো কম্বল টম্বল সব ছড়িয়ে দিয়ে যায়। গাইস আজকের ভিডিও এইটুকু। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। দেখো হচ্ছে ইন্টারেস্টিং ব্লগ ভিডিও। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে তাড়াতাড়ি করে দু লাখ করে দাও তাড়াতাড়ি guys. Subscribe and tata, bye.